আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। Bangladesh Premier League cricket B P L নিয়ে অনেক আলোচনা চলছে এবং প্রতিদিনই মিরপুরের হোম অফ ক্রিকেটে প্রত্যেকটা দলের দৌড়ঝাঁপ চলছে বিপিএল কে কেন্দ্র করে। কারণ নতুন ফ্র্যাঞ্চাইজি আসছে, পুরনো ফ্র্যাঞ্চাইজি কারা থাকবে সেটা নিয়ে জটিলতা রয়েছে এবং যারা নতুন আসতে চায় তারা তাদের ফেস ভ্যালু, তাদের ব্র্যান্ডিং, তাদের পণ্যের প্রসার, ব্যক্তিগত লাভ লোকসানের মূল পাটাতন হিসেবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল কে বেছে নিতে চায়। যতটুকু আমরা জেনেছিলাম যে সাতাশ ডিসেম্বর হচ্ছে বিপিএল শুরুর একটা ডেডলাইন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা তাদের মতো করে ড্রাফট করেছে এবং তার আগে প্লেয়ার্স ড্রাফট হবে, তার আগে টিম সিলেকশন হবে, তার আগে যেই ব্যাংক গ্যারান্টির টাকা পয়সা থেকে শুরু করে যেই দলগুলো পূর্বে ছিল তাদের অতীতের পাওনা ঠিকঠাকভাবে তারা পে করতে পেরেছে কিনা সেই হিসাব নিকাশগুলো হবে। যেই ঘটনাই ঘটুক না কেন এবারের বিপিএল এ পুরনো বিতর্কিত যারা, তারা মোটামুটি আসার জন্য, আসবার জন্য এবং সেই প্রসেসটাতে এই মুহূর্তে তারা অনবোর্ড করেছে। আমি শুরুটা করব চট্টগ্রামকে দিয়ে। চট্টগ্রামকে নিয়ে এই মুহূর্তে আলোচনাটা সবচেয়ে বেশি হচ্ছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবং চট্টগ্রাম কিংস। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের কথা আপনারা সবাই জানেন। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স মোটামুটি গত তিন চার বিপিএল থেকে বিপিএল এ অংশগ্রহণ করছে। সেই দলটার পারফরমেন্স গতবার এক্সপেকটেশনসের থেকে বেটার ছিল এবং শেষের দিকে গিয়ে তারা খেয়ে হারিয়েছিল। শুরুটা খুব ভালো ছিল। এর থেকেও বেশি আলোচনায় কখনো কখনো মেহেদী হাসান মিরাজ কাণ্ড, কখনো কখনো নাসুম আহমেদ কাণ্ড। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স মানে এখানে কোনো না কোনো একটা গ্যাঞ্জাম লাগবেই। এবারও চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দল নিতে চায় এবং বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদের সাথে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের কর্ণধার বা তার সাথে জড়িত যারা, তাদের আলোচনা হয়েছে। জটিলতার জায়গাটা তৈরি হয়েছে চট্টগ্রামে আরেকটা দল রয়েছে চিটাগং কিংস, যেই দলটা বিপিএল এর শুরুর আসরগুলোতে ছিল, একবার রানার্স আপও হয়েছে, সেই দলটাও এবার বিপিএল আসতে চায় চট্টগ্রামের ব্র্যান্ডিং এই। একটা হচ্ছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স আর একটা হচ্ছে চিটাগং কিংস। চিটাগং কিংস আসতে চাওয়া নিয়ে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবং চিটাগং কিংসকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মোটামুটি একটা জটিলতায় পড়েছে। কেমন জটিলতা? আমি যদি চ্যালেঞ্জার্সের কথা বলি, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তারা এখন পর্যন্ত লাস্ট বিপিএল এর যে পেমেন্ট সেটার সেভেন্টি ফাইভ পার্সেন্ট পে করেছে। মানে একজন ক্রিকেটার যদি একশো টাকা পারিশ্রমিকে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সাথে চুক্তিবদ্ধ হয়, বিপিএল শেষ হয়েছে, একটা আসর শেষ হওয়ার পরে আরেকটা আসর কবে শুরু হবে সেটা ডেডলাইনে আলোচনা চলছে। একশো টাকায় চুক্তিবদ্ধ ক্রিকেটার পঁচিশ টাকাই পায় নাই, ওয়ান ফোর্থ টাকা তারা এখন পর্যন্ত পান নাই। সেই টাকা না পাওয়া অবস্থায় একটা দল পরের বিপিএল নিয়ে পরিকল্পনা করছেন। বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ, যতটুকু আমি জানতে পেরেছি যে তাদেরকে বলে দিয়েছে যে ব্যাংক গ্যারান্টি যে দেড় কোটি টাকা এবং পঁচিশ পার্সেন্ট যে পেমেন্ট যেটা হচ্ছে ডিউ রয়েছে প্রিভিয়াস এডিশনের, সেটা পে করার পর তাদের সাথে আলোচনাটাকে তিনি ফার্দার এগিয়ে নেবেন। চট্টগ্রাম কিংস, এদেরকে নিয়েও একটা বিশাল জটিলতা। সেই জটিলতা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে তারা যখন অংশগ্রহণ করেছিল সেই সময়ই নাকি বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের কাছে অনেক টাকা পায় প্লেয়ার্স পেমেন্ট বাবদ, যে ধরনের চুক্তি ছিল, কন্ট্রাক্ট ছিল, যেই কন্ট্রাক্ট অনুযায়ী ক্রিকেটারদের পারিশ্রমিক পাওয়ার কথা ছিল সেটা তারা ঠিকঠাকভাবে পায় নাই। এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের একটা সূত্র মতে চট্টগ্রাম কিংসের কাছে বিসিবির পাওনা, আমি যতটুকু জানতে পারলাম, পাঁচ কোটি টাকার উপরে। তো এই হচ্ছে সিচুয়েশন। আপনি যাকেই দেন না কেন কেউ খুব একটা ভালো লোক না। ঢাকা কেন্দ্রিক যে জটিলতা তৈরি হয়েছে এটা খুবই ইন্টারেস্টিং। সাকিব আল হাসান এই দলের নেপথ্য নায়ক, তিনি পেছনে থেকে ঢাকার কলকাঠি নাড়ছেন এবং ঢাকার গতবারের যে মালিকানায় যারা ছিলেন তারা এবার নেই, এবং তারা না থাকার মূল কারণ যেটা সেটা হচ্ছে যে রাজনৈতিক পট পরিবর্তন। এবার আমরা শুনছি যে কিছু নায়ক আসবেন, আহ তারপরে বাংলাদেশের একটা স্বনামধন্য ইলেকট্রনিক পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের সাথে যুক্ত একটা কসমেটিক্স ব্র্যান্ড, আমি কোনোটারই নাম বলছি না রেসপেক্ট রেখে, সেই ব্র্যান্ডটা এখানটা ইয়ে করবে। কিন্তু ভেতরে খবর যেটা, যে বিতর্কিত কিছু মানুষ অতীতে যারা জেলও খেটেছেন অন্য মামলায়, এবং বিপিএল এ যাদের রোল নিয়ে বিভিন্ন সময় ডিবেট ছিল, এম, ইংরেজি এম অক্ষর দিয়ে একজন ব্যক্তি রয়েছেন, হ্যাঁ, যিনি সিলেট রয়্যালসের সাথে যুক্ত ছিলেন, সেই সময় গ্যাঞ্জাম ছিল, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে যুক্ত ছিলেন, আহমদ মোস্তফা কামাল সেই সময় দলের সাথে যুক্ত ছিলেন বলে এই গ্যাঞ্জামগুলো বেশিটা বাড়েনি। এবার তিনি ঢাকায় উইথ সাকিব আল হাসান, সাকিব আল হাসান বাংলাদেশে না থাকলেও বাংলাদেশের হৃদয়ে প্রাণে, বাংলাদেশের জানে সব জায়গায় তিনি থাকেন, ওই এম অক্ষরের লোককে দিয়ে আসলে শুরু হচ্ছে। এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বিতর্কিত কিছু কর্মকর্তা তারা আবার ঢাকার যে ফ্র্যাঞ্চাইজ যারা পরিকল্পনা করছে, যারা সুন্দর সুন্দর কথা বলে, প্রেজেন্টেশনটা তাদের খুব সুন্দর ছিল, আমি যতটুকু জানতে পেরেছি, সেখানটায় যুক্ত হয়ে গেছে। দুইটা জায়গা বললাম। এখন পর্যন্ত বিসিবির তো একটা ব্যাংক গ্যারান্টি দরকার, কারণ অনেক ফ্র্যাঞ্চাইজ হচ্ছে প্রতিশ্রুত অর্থটা ঠিকভাবে প্লেয়ারদেরকে পে করে না। তারা কিন্তু যখন বিপিএল চলে ওই যে হট সিট গুলো দেখা যায় না, কালো রং, সাদা রং, নীল রং, লাল রঙের, ওগুলোতে গিয়ে তারা এক একজন বিশাল ভাব নেয় ঠিকই, এই যে তারা হচ্ছে টাটা আম্বানি বিড়লাদের মতো একটা ভাব নেয়, কিন্তু এই বড় লোকগুলো আমাদের গরিব ক্রিকেটারদেরকে পেমেন্টটা ঠিকভাবে করেন না, ভাবটা নেওয়ার সময় অন টাইমে তারা সেখানটায় চলে যান। এখন যেটা অবস্থা দাঁড়িয়েছে যে বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আমি যতটুকু জানতে পেরেছি শুধুমাত্র একটা ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে ফিফটি পার্সেন্ট ব্যাংক গ্যারান্টির টাকা পেয়েছে, যেটা সিলেট, আগের ফ্র্যাঞ্চাইজি যারা ছিল তারাই এবার চালাচ্ছে। সিলেট ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করেছে সেভেন্টি ফাইভ লাখসের মতো, বাকি কেউ টাকা দেয়নি। এবং ফারুক আহমেদ এবং তার বোর্ডে যারা আলোচনা করছেন তারা নাকি বাকিদেরকে দ্রুততম সময়ের মধ্যে তাদের ব্যাংক গ্যারান্টির টাকা দিতে বলেছেন, এরপর তাদের সাথে তারা দল পাবেন কি পাবেন না সেই ডিসকাশনটা হবে। এমন একটা কোম্পানি এবারের বিপিএল এ দল চায়, যদি কোনো দল বেঁচে যায়, যে কোম্পানিটার নিকেতনে শুধুমাত্র একটা অফিস রয়েছে ভাড়া করা ইয়েতে, তারা মেট্রো রেল নিয়ে কাজ করবে, তা হচ্ছে পরের মৌসুমে। যাদের ক্রিকেটেও কোনো সংশ্লেষ নেই সেরকম কোম্পানিও বিপিএল এ দল চাচ্ছে। Bangladesh Premier League cricket B P L, যেটা হতে পারে বিসিবির সবচেয়ে বড় ব্র্যান্ডিং এর জায়গা, সেখানটায় সব সময় এমন কিছু মানুষের পদচারণা, এমন কিছু দলের পদচারণা, এমন কিছু অ্যাক্টিভিটি করে যেটা আসলে আপনাকে বিষণ্ণ করবে, দুঃখিত করবে। দেখুন, অনেক ক্রিকেটারের রুটি রুজির জায়গা হচ্ছে বিপিএল। বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেট যারা খেলেন কম বেশি তারা বিপিএলও খেলেন, এবং ক্রিকেটাররা বলেছেন কি যে পারিশ্রমিক কমিয়ে হলেও বিপিএলটা যেন হয়।
মুশফিকুর রহিম, তামিম ইকবাল, এদের তো আর টাকা ম্যাটার করে না ভাই, আল্লাহর রহমতে এরা খুব বড় জায়গায় গেছে, কিন্তু তারা বিপিএলটা যেন হয় সেই ব্যাপারটা তারা চান, অন্য ক্রিকেটাররা যেন ভালো থাকে, যেহেতু পরিবেশ খারাপ। কিন্তু চিন্তা করতে পারেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যাদের নিয়ে ডিল করছে, রাজশাহী ফ্র্যাঞ্চাইজির শুধুমাত্র একজনের নাম শোনা যায়, এটা কারা কেউ জানে না। সিরিয়াসলি, রাজশাহী আসতে পারে যদি কুমিল্লা না আসে, সেরকম একটা শর্ত। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড যাদেরকে নিয়ে ডিল করছে এমন একটা অবস্থা, তারা এই ক্রিকেটারদের অতীতের পেমেন্টটা প্রপারলি দেন নাই। তারা অতীতের বিভিন্ন বিপিএল এ, অতীতের বিভিন্ন এডিশনস গুলোতে কোনো না কোনোভাবে যুক্ত ছিলেন এবং সেখানটায় তারা বিতর্ক ছড়িয়েছেন। এদেরকে নিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল করার থেকে আমি মনে করি না করা ভালো। আইপিএল আমরা দেখি, পিএসএল এর কথা আমরা দেখি, বাংলাদেশের এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে পরে শুরু হওয়া পিএসএল কোন লেভেলে চলে গেছে। আজকে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজ যারা করে তারা হচ্ছে বিসিবির কাছ থেকে রেভিনিউ শেয়ারিং চায়। পিএসএল এ যখন একটা দল বিশ বাইশ কোটি টাকা হচ্ছে ব্যাংক গ্যারান্টি দেয়, তারপরে রেভিনিউ শেয়ারিং চায়, বিসিবি সেটা দেয়, ব্যাপারটা খুব স্মার্ট লাগে না? আর বাংলাদেশের যারা বিপিএল খেলে, যে ক্রিকেটারের পারিশ্রমিক তিন লাখ থেকে পাঁচ লাখ টাকার মধ্যে, সেই ক্রিকেটারের ওই পাঁচ লাখ টাকার পঁচিশ পার্সেন্ট যখন বাকি থাকে এবং বাকি রাখা ওই ফ্র্যাঞ্চাইজি গুলো টাটা বিড়লা আম্বানির মতো ভাব নিয়ে ওই মাঠের মধ্যে বসানো হট সিট গুলোতে বসে বসে যখন তারা ভাব নেয়, তারা যখন ওই পাঁচ লাখ টাকার পঁচিশ পার্সেন্ট টাকা, কয় টাকা হয়, এক লাখ টাকা সামথিং হয়, তাই না? এইটা দিতে গড়িমসি করে এবং বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদের মতো একজন বিচক্ষণ মানুষকে দিন শেষে তাদেরকে অনুরোধ জানাতে হয় যে অতীতের এডিশনের টাকাগুলো ভাই দিয়ে দাও, তারপরে আমরা আলোচনাটাকে আগাইনি। এর থেকে দুঃখজনক কিছু হতে পারে না। যেটাই হোক, যেই দলই আসুক, যেই দলই আসুক, প্রত্যেকটা দল যেন ব্যাংক গ্যারান্টি দিয়ে খেলতে নামে। এর আগের এডিশনস গুলোতে এগুলোর ব্যত্যয় হয়েছে দেখেই এখনো ক্রিকেটাররা বিপিএল এর পুরো পারিশ্রমিক পায় নাই। বিসিবির কাছে যদি ওই অর্থটা থাকতো তাহলে ব্যাংক গ্যারান্টির টাকা দিয়ে ক্রিকেটারদের বকেয়া পারিশ্রমিক বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিশোধ করতে পারতো। বিসিবি পারে নাই, এবার কি পারবে দেখবো। সবাই ভালো থাকবেন।